প্রধান অতিথি হিসেবে দুস্থদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে জয়পুরহাটে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ সকালে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার বিভিন্ন স্থানে ৩ শতাধিক মানুষের মাঝে চাল, ডাল, তেল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাম্প্রতিক ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত দুস্থ ও অসহায় মানুষের মাঝে প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিলের সরকারি অনুদান ও ঢেউটিন বিতরণ করা হয়েছে। গতকাল পিরোজপুরের ইন্দুরকানী উপজেলা পরিষদ হলরুমে ক্ষতিগ্রস্তদের মাঝে এসব অনুদান বিতরণ করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি অ্যাডভোকেট শ ম রেজাউল করিম। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নিহত ৩ জনের স্বজনদের আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় নিহতদের প্রত্যেকের স্বজনদের মাঝে ২৫,০০০ করে মোট ৭৫,০০০ টাকার চেক তুলে দেন জেলা প্রশাসক এহতেশাম রেজা। নোয়াখালীর সদর উপজেলায় ক্যান্সার, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তা কর্মসূচির আওতায় সমাজসেবা অধিদপ্তরের অনুদানের ৩৮,৫০,০০০ টাকার চেক বিতরণ করা হয়েছে। নোয়াখালী সদর উপজেলা পরিষদ সভাকক্ষে গতকাল উপজেলা সমাজসেবা কার্যালয় ও উপজেলা প্রশাসনের আয়োজনে ৭৭ জন উপকারভোগীর মাঝে অনুদানের এই চেক বিতরণ করা হয়। এ সময় সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। জাতীয় মৎস্য সপ্তাহ এর কর্মসূচির অংশ হিসেবে মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে টাঙ্গাইলে জলাশয়ে দেশীয় প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়েছে। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহসভাপতি সংসদ সদস্য মোহাম্মদ সানোয়ার হোসেন ডিস্ট্রিক্ট লেকে মাছের পোনা অবমুক্ত করেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ কায়সারুল ইসলাম উপস্থিত ছিলেন। কুমিল্লার দাউদকান্দি ও তিতাস উপজেলায় জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর গতকাল এর উদ্বোধন করেন। এ উপলক্ষে মাছের পোনা অবমুক্ত, র্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে তিতাস উপজেলায় সন্ত্রাস, নৈরাজ্য ও নাশকতা প্রতিরোধে এক সভার আয়োজন করা হয়। স্বাস্থ্য, পুষ্টি, অর্থ চাই, দেশি ফলের গাছ লাগাই, এই স্লোগান নিয়ে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের উদ্যোগে ২০ দিনব্যাপী ফলদ বৃক্ষ মেলা শুরু হয়েছে। গতকাল দুপুরে নগরের টাউন হল প্রাঙ্গণে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন সিটি মেয়র ইকরামুল হক টিটু।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় নীলফামারী পৌরসভার উদ্যোগে জেলা শহরে 10,000 ফলদ, বনজ ও ঔষধি 10,000 গাছের চারা রোপণ কর্মসূচি শুরু হয়েছে। গতকাল শহরের বড় মাঠে নীলফামারী পৌরসভার মেয়র দেওয়ান কামাল আহমেদের সভাপতিত্বে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান নূর। নাটোরের লালপুরে শোকাবহ আগস্ট উপলক্ষে পদ্মার চরাঞ্চলে বিভিন্ন প্রজাতির 35,000 গাছের চারা রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল উপজেলা বন বিভাগের আয়োজনে গাছের চারা রোপণের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ। খুলনার খালিশপুরে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের সামনে গতকাল সকালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের শহীদ সদস্যদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে ফ্রি ডেন্টাল ক্যাম্প, বিনামূল্যে ওষুধ বিতরণ ও ব্লাড গ্রুপিং এবং রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক। এ সময় খুলনার খালিশপুর ও দৌলতপুর এলাকার ১,০০০ রোগীকে চিকিৎসা দেওয়া হয়। জামায়াতে ইসলামী নিষিদ্ধ ঘোষণার পরেই ঢাকার ধামরাই উপজেলা মুক্তিযোদ্ধা অফিস ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ভাঙচুরের পাশাপাশি মুক্তিযোদ্ধাদের নথিপত্র সহ মূল্যবান মালামালও লুটপাট করে মুখোশধারী দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে পৌর এলাকার যাত্রাবাড়ি এলাকায় মুক্তিযোদ্ধাদের অফিসটি ভাঙচুর করে তারা। আজ সকালে মুক্তিযোদ্ধাদের অফিস ভাঙচুরের খবর পেয়ে অফিসটি পরিদর্শন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ। বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন জামায়াতের ইসলামীর ফরিদপুর জেলা শাখার অফিসে তল্লাশি চালিয়ে ১২টি ককটেল ও বিপুল পরিমাণে জিহাদি বই উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুর 3:30টার দিকে শহরের মুজিব সড়কে জামাত ইসলামের অফিসে অভিযান পরিচালনা করে এসব ককটেল ও জিহাদি বই উদ্ধার করা হয়। বরগুনার পাথরঘাটা উপজেলার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লাল মিয়া গতকাল সকালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৩ বছর। গতকাল বিকেলে পাথরঘাটার গুদিঘাটা গ্রামে নিজ বাড়ি সংলগ্ন মাঠে জানাজার নামাজ শেষে রাষ্ট্রীয় মর্যাদায় পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে গতকাল বরগুনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বরগুনা জেলা স্টেডিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য গোলাম সরওয়ার টুকু এবং সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। এর আগে ফাইনাল খেলায় বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট বেতাগী সরকারি কলেজকে পরাজিত করে জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। দর্শক, এই ছিল এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।